আল্লাহ বলেছেন কষ্টের পরেই আছে সুখ কষ্টের পরেই আছে সুখ আমাদের জীবনে সুখ বেশি কষ্ট কম কয়দিন না খেয়েছিলাম কয়দিন বিপদে পড়ছি কয়দিন ডাকাইতে ধরছে এক মাসের মধ্যে অসুস্থ থাকি কয়দিন আর সুস্থ থাকি কয়দিন এটা হিসাব করে না অসুস্থ যে ছিল খালি এইটা খেয়াল রাখে না নাই তার মানে ইন্দামা আল্লাহ ইউসরা দুঃখের পরে আছে সুখ মোটিভেশন প্রাণটা আবার উদ্বেলিত হয়ে ওঠে তাই তো আসলে তো দুঃখের পরে সুখ কষ্ট যখন পাবেন অসুস্থ যখন হবেন ওইখানেও আনন্দ করবেন কারণ সামনে আরাম আসতেছে অসুস্থতার মাধ্যমে তার রোগ তার রোগের মাধ্যমে তার গুণা ঝরে যায় সে আল্লাহর কাছে প্রিয় হয়ে ওঠে তা আমাদেরকে কেউ হারাইতে পারে কথা বলেন আমাদের কেউ ভয় দেখাইতে পারে মোটিভেশনাল সুরা

বুঝতে চায় না হতাশ হয়ে যায় আর বয়স কম তো ইচড়ে পাকা অল্পতে কাবু হয়ে যায় এই সুরাগুলো পড়ে না এখানে আশার বাণী আছে আজকে আমি জানি কথা শোনাবো আপনাদেরকে শুরুতে আগে সংক্ষেপে বলে দিই এই সূরার মূল কথা হচ্ছে মানে সেন্ট্রাল থিম বা সাবজেক্ট ম্যাটার সুরাত উদ্দোহার কেন্দ্রীয় আলোচ্য বিষয় হচ্ছে নিরাশ হবেন না হতাশ হবেন না হাল ছাড়বেন না ভরসা রাখবেন উপর মমিনরা নিরাশ হয় হতাশ হয় হাল ছাড়ে নাকি ভরসা রাখে কার উপর ভরসা কার উপর না নৌকার উপর শেষ লাঙ্গল হাত পাখা পাল্লা ভরসা থাকবে একজনের উপর চিল্লায় বলেন তিনি কে নেভার বি নেভার লুজ টাইম ইউ ফিল লাইক ইউ ক্যান নট গো You feel so lost that you are so alone. Don't despair and never lose hope. Cause Allah is always by your side. Insha'Allah, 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 you'll find your way. Insha'Allah. Insha'Allah, Insha'Allah, you'll find your way every time. You feel like you cannot go on. You feel so lost that you are so alone. Don't despair and never lose hope, Cause Allah. ইন শু ফাই ও ঠিকা এই শুকর নশী নুজ হ ইউল ফাইন্ড ইউ ওয়ে তুমি তোমার পথ খুঁজে পাবে আমাদেরকে পথ দেখায় কেজন্য সুরাতু দোহার কেন্দ্রীয় আলোচ্য বিষয় হচ্ছে হতাশ হওয়া যাবে না নিরাশ হওয়া যাবে না আলো ছাড়া যাবে না ভরসা রাখতে হবে একজনের উপর চিৎকার করে বলেন তিনি কে হতাশ যারা ফ্রাস্ট্রেইটেড আপসেট পিপল তাদের জন্য হতাশ ব্যক্তিদের জন্য এই সুরাটা একটা আলোর পত্রিকা একটা আলোর মশা এই বললেই হতাশ ব্যক্তিরা মনে শান্তি পায় আশা ফিরে পায় দিক ফিরে পায় ঠিক কিনা এই সুরাটা নাজিল হওয়ার একটা ব্যাকগ্রাউন্ড আছে শুনবেন বিষ্ণু ইসা ইসলামের কাছে যখন ওহি নাজিল হতে শুরু করলো বিষ্ণু ইসা ইসলাম ওহির কথাগুলো পৌঁছে দিতে লাগলো যাই নাজিল হতো বিষ্ণুবী পৌঁছে দিতেন বিষ্ণুবী সাহাবাদের কাছে শেয়ার করে দিতেন যেটাই নাজিল হতো তিনি পৌঁছে দিতেন যেটাই কারণ আল্লাহর আদেশ ইয়া ইয়া হর রাসূল বাল্লিগ মা উনজিলা ইলাইক ও নবী আপনার কাছে আমি ওহি থেকে যা নাজিল জিল করি সব পৌঁছে দেয় একটাও গোপন করা যাবে আল্লাহর কাছ থেকে বিশ্বনবী যে সমস্ত মেসেজ ইনফরমেশন তথ্য রেভেলেশন ওহি পেয়েছে একটাও কি বিশ্বনবী গোপন করেছে সব প্রকাশ করে গিয়েছে সব শেয়ার করে গিয়েছে বিশ্বনবী শেয়ার করতে লাগলেন সকালে যা নাজিল হয় শেয়ার করে দুপুরে নাজিল হয় শেয়ার করেন রাতে নাজিল হয় শেয়ার করে শেয়ার করতে লাগলেন কিন্তু কি অবাক করে কাণ্ড হঠাৎ করে এই ওহি আসার ধারাবাহিকতা আল্লাহ বন্ধ করে দিলেন হি আর আসে না আকাশ থেকে নতুন তথ্য আর নামে না ঘটনা কি ওহি আসে না কেন তথ্য আসে না কেন জিব্রাইল আসে না কেন কোনো বর্ণনা এসেছে পনেরো দিন কোনো বর্ণনা এক মাস তিন মাস এমনকি ছয় মাস পর্যন্ত বর্ণনা পাওয়া যায় যে বিষ্ণনবীর কাছে ছয় মাস ওহি আসে না বিষ্ণনবী তো অবাক ঘটনা কি ওহি নামে না কেন আর ওহি না আসলে তো বিষ্ণনবী শেয়ার করতে পারে না এতদিন যা আসতো বলে বেড়াতে না এখন আসেও না বলতেও পারে না কাফির মুশরিকরা বিষ্ণুবিদের গালি দিতে শুরু করলো মুহাম্মাদের রব মুহাম্মদেরই ভুল্লা গেছে আল্লাহ আল্লাহ মুহাম্মদের ছেড়ে দিয়েছে বিষ্ণুবিদের চাচি আব্দুল আহাবের স্ত্রী উম্মে জামিল বলতে শুরু করলো কি মোহাম্মদ তোমার শয়তানটা তোমার কাছে আসেনা না শয়তান তারা তিনি জিব্রাইল কি বুঝিয়েছেন যে তোমার জিব্রাইল তোমার কাছে আসলে এভাবে সবাই গালমন্দ করতে শুরু করলো যে মুহাম্মাদের আল্লাহ মোহাম্মদকে ভুলে গিয়েছে বিষ্ণুসাইয়্যেদাম নিজেও হতাশ হয়ে গেলেন কি রে কেন আমার কোনো ভুল হচ্ছে না তো আমার কোনো অপরাধ হয়ে গেল না তো আল্লাহ কি আমার উপর অসন্তুষ্ট হয়েছে আল্লাহ কি আসলেই ভুলে গেছেন আল্লাহ কি আমাকে ত্যাগ করেছেন তিনি কি আমার উপর রেগে আছেন আমরাও মাঝে মাঝে এরকম হতাশ হয়ে পড়ি এরকম হতাশ লোক আছে না নাই কিরে আমার দোয়া কবুল হয় না কেন আল্লাহ আমার ডাকে সাড়া দেয় না কেন আমার জীবনে এত দুঃখ কেন আমার জীবনে তো ভালো কিছু হয় না খালি সব কষ্ট আমার কেন এরকম আসে না নাই এরকম হতাশদের জন্য এই সূরাটা একটা আলোকবর্তিকা মোটিভেশনাল সূরা আলহামদুলিল্লাহ পড়লেন বিশ্বনবীকে আল্লাহ আশ্বাসত করলেন আর এই সূরাটা নাজিল করলেন আর বললেন ওয়াদ-দুহা ওয়াদ-দুহা আলো দুহা মানে আলো আলো প্রভাতের সূর্য কিরণে শপথ লোক দ্যাটস আ লাইট इट्स द ভেরি বিউটিফুল ডে আউট देयर নবী হতাশ হবেন না বেরোন সকালে সূর্যটা কত সুন্দর কি ঝলঝলে পৃথিবী ঠকফকে আর তকতকে দেখলেই মনটা ভরে যায় ঠিক না দোহা দোহা মানে আলো আশার আলো সম্ভাবনার আলো আমাদের জীবনে আলোর দরকার আছে না নাই আলো না থাকলে আমরা বাঁচতে পারবো আলো লাগে বড় আলো এ আজকে আলো না থাকলে আমার দেখা যাই তো এজন্য কোরআনকে আল্লাহ আলো বলেছেন কোরানকে কি বলেছে কিতাবুন আনজালনবু ইলাইকানিত হরি জান্না সামিন দোনুমাতী ইলান মহাম্মদ অ্যা ব্রিভেল দিস হোলি কোরান আন টু ইউ ডি লিড দ্যানকাইন্ড আউট অফ ডার্কনেস ইন্টু দ্য লাইট অন্ধকার থেকে লাইট লাইট মানে কি আলো আলোর দিকে নেয়ার জন্য কোরান পাঠিয়েছেন আবার বিশ্বনবী তো আল্লাহ নুর নুরের সাথে তুলনা করেছে আবার বিশ্বনবী আল্লাহর কাছে নূর চাইতেন বলছেন আল্লাহ আমার ডানে আলো দাও আমার বাই আলো দাও আমার সামনে আলো দাও পিছনে আলো দাও উপরে আলো দাও নিচে আলো দাও আমার দেহে আলো দাও আমার মাংস ভিতরে আলো দাও আমার হাড্ডির ভিতরে আলো দাও আমার জন্য তুমি আলো দাও পড়ে না আমি জন্য আলো ছাড়া বেঁচে থাকা অসম্ভব আল্লাহ তালা আলোর নামে সুরা দিলেন সুরা তু প্রভাতের আলো প্রভাতের সূর্য কিরণের শপথ আলোর শপথ সুমান্লা পড়ে এরপর আল্লাহ বললেন সাজা আলোর শপথ সকালের সকাল বেলার সূর্য কিরণের শপথ দ্বিতীয় আয়াতে আল্লাহ বললেন রাত্রি বেলার শপথ যখন রাত্রিটা নিঝুম হয় হয় নিস্তব্ধ নিঝুম আর নিস্তব্ধ রাতের শপথ তাহলে আল্লাহ আলোর কসম কাটলেন তারপরে অন্ধকারের কসম কাটলেন ঠিক কিনা আলো দ্বারা মূলত আল্লাহ তালা ওহির আগমনকে বুঝিয়েছে আর অন্ধকার দ্বারা আল্লাহ তালা ওহির অনুপস্থিতি বুঝিয়েছে এটা দিয়ে আল্লাহ বুঝাতে চাইলেন ও নবী কাফির মুশ্রিকরা আপনার গালি দেয় ওরা বলে যে আমি আপনার ভুলে গেছি আমি আপনারে ত্যাগ করেছি আমি আপনার প্রতি অসন্তুষ্ট না না আমি ইচ্ছা করে ওই পাঠাই না কারণ সব সময় আলো থাকলে ভালো লাগে না কিছু সময় অন্ধকারের দরকার আছে না নাই বুঝে শুনে উত্তর দিয়া 24 ঘন্টা আলো 365 দিন খালি আলো আলো আর আলো যদি সূর্যের আলো সব সময় থাকে 365 দিন ভালো লাগবে রাতে ঘুমাবেন কি আবার সব সময় ঘুটঘুটে অন্ধকার আলো নাই ভাল লাগে খেত খামারে চাষ করা লাগবে না বাজারে যাওয়া লাগবে না তার মানে আলোরও দরকার আছে অন্ধকারেরও দরকার আছে এটা দিয়ে আল্লাহ বুঝাতে চাইলেন নবী ওহি নাজিল করার জন্য দরকার আছে মাঝে মাঝে ওহি বন্ধ রাইখে আপনার বিশ্রাম দেওয়ারও দরকার আছে চিৎকার করে পারেন আল্লাহ আকবার এজন্য আল্লাহ বললেন ওয়াদ দুহা ওয়াল লাইলি ইযা সাজা

আমি আল্লাহ ইচ্ছা করে ওহি বন্ধ রেখেছি কারণ ওহির একটা পাওয়ার আছে বারবার ওহি রিসিভ করলে আপনার স্নাইও এটা সহ্য করতে পারবে না আপনার দেহ এটারে برداشت করতে পারবে না নবী আমি আপনার প্রতি এত রহম দিলাম এত ভালোবাসি বারবার ওহি নিতে নিতে আপনার যে কষ্ট হয় এই কষ্টটা আমার আল্লাহর সহ্য হয় না এজন্য আমি আল্লাহ ইচ্ছা করে কিছু দিন ওহি বন্ধ রাখছি সুবহানাল্লাহ তার মানে এই না যে আমি আপনার ভুলে গিয়েছি আমি আপনার ছেড়ে দিয়েছি আরে নবী আমি তো আমার নামের সাথে আপনার নামকে জুড়ে দিয়েছি লা যেখানে আমার আল্লাহর নাম সেখানে বিশ্ব নবীর নাম না নাই আজান যখন দে আল্লাহ আকবারের পরে বিশ্ব নবীর নাম নাই ঠিক ইকামতে আছে না নাই আবার আল্লাহর জন্য যখন সালা আদায় করি শেষ বৈঠকে বিশ্ব নবীর উপর দরুদ আছে না নাই আপনার নামকে আমি অনেক উপরে তুলে ধরেছি আমার নাম যেখানে আপনার নাম ওইখানে গোটা বিশ্বব্যাপী আপনার নাম ছড়ায় যাবে ওরা আপনারে গালি দেয় কবি বলে ওরা গালি দেয় গণক বলে ওরা বলে আপনি আপদার লেস কাটা আসলে যারা আপনারে গালি দেয় ওরা লেস কাটা ওরা আপনারে বলে আপনি নির্বংশ আপনার ছেলেগুলো বেঁচে নাই মেয়ে বেঁচে আছে আপনার নাম নেয় আর কেউ থাকবে না ওই আবু জাহেল উৎপা সাইবা ওদের নাম আর কেউ থাকবে না আপনি লেস কাটা নন আপনি নির্বংশ নন ইন্না শাহিয়া চিল্লায় বলেন ইন্না শানি আকা যারা আপনারে গালি দেয় যারা আপনারে নিয়ে কটু কথা বলে ওরাই লেজ কাটা ওরাই নির্বংশ ওদের বংশকে আমি আল্লাহই নির্বংশ করে ছাড়ি চিল্লায় বলেন ঠিক কি না ও নবী মা ওয়াদাকা রব্বুকা ওয়া মা ক্বালা আপনার রব আপনারে পরিত্যাগ করে নাই আপনারে ভুলে যায় নাই আপনারে ছেড়ে দেয় নাই আপনার রব ইচ্ছা করেই ওহি নাজিল বন্ধ করে রেখেছে আমি ইচ্ছা করে আপনারে প্রেসার দিতে চাই না এই কারণ ওহি রিসিভ করা অনেক কঠিন এটা আস্তে আস্তে আপনি অভ্যস্ত হবে। সুবহানাল্লাহ পড়ে ওহির একটা পাওয়ার আছে না নাই আমরা তো কি মজায় মজায় কোরআন পাইছি এই যে কি সুন্দর কোরআন নিয়ে বসে পড়ি তাফসীর পড়ি কি মজার কোরআন এই কোরআনটা রিসিভ করতে যে বিশ্বনবীর কত কষ্ট হয়েছে এই কোরআনকে আল্লাহ বলেছেন এটা কাওলান সাকিলা ভেরি হেভি এন্ড ওয়েটি ওয়ার্ড এটা অনেক ওজনওয়ালা কথা ইন্না সানুলকি আলাইকা কাওলান এটার অনেক কোরআনটা যদি পাহাড়ের উপরে করা হতো পাহাড় গুলো টুকরো টুকরো হয়ে খান হয়ে যেত ঠিকা এত কঠিন আমি আলোর সাথে ওহির মিল ঘটিয়েছি আলো দিয়ে ওহিকে বুঝিয়েছি সূর্যের যেমনি কিরণ আছে তেজ আছে এই ওহিরও একটা তেজ আছে এই তেজ এই কিরণ আপনি সবসময় সহ্য করতে পারবেন

বিশ্বনবির দাঁড়িয়ে আর থুত নেমে ঝরঝর করে পানি পড়তো আমরা কম্বল গায়ে দিয়ে থাকি আর বিশ্বনবীর ঘামে বাংলা ভোবেন না এটা অনেক ওজন বলা কথা আবার বিশ্বনবী যখন ওটের উপরে বসে থাকা অবস্থায় কোরনে রায় আত নাজিল হতো ওটের বুকটা মুহূর্তের মধ্যে বালুর মধ্যে জমির মধ্যে লেগে যেত গোরায় চড়া অবস্থায় বিশ্বনবীর কাছে যখন গোরার নাজিল হতো গোড়ার পা গুলো মরুভূমির বালুতে দেবে যেত মাঝে মাঝে বিশ্বনবী সাহাবাদের রানের উপরে পায়ের উপরে মাথা দিয়ে শুয়ে পড়তেন ক্লান্ত শ্রান্ত জায়দ বিন হায়ের সাহ পালক পুত্র তার পায়ের উপরে মাথা রেখে বিশ্বনবী একবার কথা বলতে বলতে ঘুমিয়ে পড়লেন ঘন্টাখানিক ঘুমালেন জায়দ বিন হারেসা বলে আমার কাছে তেমন কোনো কষ্টই হচ্ছে না বিশ্বনবীর মাথাটা খুব বেশি ওজন মনে হচ্ছে ঘন্টা পর বিশ্বনবীর চোখ খুললেন আর খোলা মাত্রই ওনার উপর অহি করণের আয়াত নাজিল করতে শুরু করলো কে সাইয়েদ বিন হারেস বলেছেন শুরু করলো আমার মনে হচ্ছে বিশ্বনবীর মাথাটা 50 60 কেজি ওজন বেড়ে গিয়েছে সুবহান বিশ্বনবীর মাথার ওজনে আমার পায়ের রান ফেটে যাবে আমার পায়ের হাড় ডিফেটে যাবে আমার পাটা ভেঙে খানখান হয়ে যাবে মনে হচ্ছিল তার মানে কোরআন আয়াত যখন নাজিল হয় বিশ্বনবীর উপর একটা প্রেসার আসে না না এই এজন্য আল্লাহ বললেন নবী আমি আপনার ভুলে যাই নাই কাফেররা আপনার গালি দেয় যে আমি আপনার ভুলে গিয়েছি আপনার উপর আমি অসন্তুষ্ট নেভার বা আমি আপনার উপর কখনো অসন্তুষ্ট নই বরং আমি ইচ্ছা করি আপনার উপর থেকে প্রেশার কমিয়ে দেওয়ার জন্য কয়েকদিন ইচ্ছা করে আপনার ছুটিতে রাখছি যাতে করে আবার এনার্জি গায়ে নেওয়ার পরে নতুন করে করোনা আয়াত রিসিভ করার জন্য আপনি সক্ষম হন চিল্লায় পড়তে হবে বাঃ আকবার এজন্য আল্লাহ বললেন ওয়াদ্দ হাফ ওয়ালাইলি দা এই দুনিয়ার চেয়ে আপনার জন্য আখেরাত অনেক দামি কমিন এই দুনিয়ার চেয়ে আখেরাতটা অনেক শ্রেষ্ঠ হ্যাঁ চাল্লা বললেন দুনিয়ার চেয়ে আখিরাত হাত শ্রেষ্ঠ আর এক চাল্লা বললেন দুনিয়ার চেয়ে আখেরাত হলো স্থায়ী ঠিকই না বন্ধু জিরো আল্লাহায়া দুনিয়া হে র তুঁহ রু আ তোমরা দুনিয়ার জীবন নিয়ে পাগল পড়া হয়ে থাকো আল্লাহ বললেন দুনিয়ার জীবনের চাইতে আখেরাতের জীবন শ্রেষ্ঠ এবং স্থায়ী ঠিকই না কার কথা দুনিয়া স্থায়ী না আখেরাত স্থায়ী দুনিয়া শ্রেষ্ঠ না আখেরা শ্রেষ্ঠ কিন্তু আমরা কোনটার পেছনে দৌড়াই খালি দুনিয়া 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 কে মজালেলো দুনিয়া তোমারি জান্নাত কে মজালেলো জান্নাত তোমারি হে ওটা কয় না আসে না নাই দুনিয়ার পেছনে পাগল হয়ে আমরা পড়ে থাকি এই দুনিয়ার জীবনটা একটা মায়াজাল এটা একটা মরীচিকা এই মরীচিকা এই ধোঁকা এই লালসা আর এই মায়াজালের পেছনে আমরা ছুটছি ছুটতে ছুটতে হুট করে একবার কবরের ভিতরে ঢুকতো কথা বলেন তখন আমাদের টনক টন দুনিয়া মুমিনদের জন্য শ্রেষ্ঠ আর স্থায়ী জায়গা না মুমিনের আসল জায়গা হচ্ছে আখেরাত মুমিনের শান্তি আর কল্যাণের জায়গা হচ্ছে আখেরাত জান্নাত হচ্ছে মুমিনের শেষ ঠিকানা চিৎকার করে বলেন ঠিক কি না সেটাই বিশ্বনাবের বললেন নবী কাফির মুশিকদের কথা আপনি কান দিবেন না ওদের কথায় হতাশ হবেন না নিরাশ হবেন না হাল ছাড়বেন না ভরসা রাখবেন কার উপর কারণ এই দুনিয়ার জীবন ক্ষণস্থায়ী জীবন চিরকালীন জীবন হলো আ ঘেরা নবীরে কীভাবে আশ্বাস দিতেছে দেখছেন হ্যাঁ করতেছে কনফার্মেশন এই সূরাটা যে শান্তির সূরা মোটিভেশন সুরা সূরা অনুপ্রেরণার সুরা ইনস্পাইریشن যে জায়গায় প্রতিটা আয়াতে আপনি ইনস্পাইریشن পাবেন তো প্রতিটি আয়াতে আপনি উজ্জীবিত হবেন সজীব হবেন এনথুসিয়াস্টিক এন্ড এনার্জেটিক হবেন এনার্জি ফিরে পাবেন আলহামদুলিল্লাহ পড়া এরপরে বিশ্ব আরো খুশি করার জন্য আল্লাহ বললেন ওয়া লা সাউফ ইয়াতীকা রাব্বুকা এমন এমন জিনিস আমি আপনার দান করব এগুলো আপনি এ যাবে কে বলে কারে বলে শুনতেছেন বুঝতেছেন কষ্ট হচ্ছে না তো বলা سوف يعطيك ربك খতরাবা ওছিরে এমন এমন জিনিস আমি আল্লাহ আপনারে দান করব ওরা আপনারে গালি দেয় ওদের কথা আপনার মন খারাপ আপনি হতাশ ভয় পাবেন না হতাশ হবেন না निराश হবেন না আমার উপর ভরসা রাখবেন না এমন এমন জিনিস আমি আপনারে দেবো

দুইজনই উলুল আজমি মিনার রুসুল কিন্তু খালিল মানেও বন্ধু হাবিব মানেও বন্ধু খালিল মানে এমন বন্ধু যেই বন্ধু আল্লাহ খুশি করার জন্য কাজ করে আর হাবিব মানে এমন বন্ধু যেই বন্ধু খুশি রাখার জন্য আল্লাহ নিজেই কাজ করে ঈশান ইমান এই নবীর আর ওই নবীরে গালি দেয় এগুলো জাহান্নামের নরকীট আর পিতৃ পরিচয় জারত সন্তান ঠিক এজ এ করে অ্যানালাইজ করে উনি দেখলেন যে এই মক্কায় দাওয়াতি কাজের একটা শক্ত অবস্থান নিতে হলে দুইজন লোকের একজন আমার চাই বাংলা পড়েন কি বিশ্লেষণ শক্তি কি চিন্তা শক্তি উনি ঘেটে ফেললেন উনি বুঝে ফেললেন সবাইকে দেখে যে দুইজনের একজন আমার সাথে না থাকলে আমার দাওয়াতি কাজ চালানো কষ্ট হয়ে যাবে এজন্য গভীর রাতে তাহাজুদের নামাজ শেষে আল্লাহর কাছে কেঁদে কেঁদে বিশ্ব দোয়া করে আল্লাহ আল্লাহুম্মা আ'ইযয আল ইসলাম বি আহাব্বির রাজুলাইন ইলাইনা আল্লাহ দুই জন লোকের যেই লোকটারে তোমার দরবারে মাক্কুল মনে হয় ভালো লাগে পছন্দ হয় তাদের একজনকে ইসলামের ভেতরে ঢুকিয়ে দে ইসলামকে তুমি বিজয় দান করে দাও আল্লাহ দুই জনের একজনকে আমরা চাই একজন হলো আবি জাহাল ইবনে হিশাম হিশামের बेटा আবু জাহাল আর ওমর ইবনে আল খাত্তাব তবা খাত্তাবের बेटा ওমর সুবহানাল্লাহ পড়া সাথে সাথে দোয়া কবুল করলো কে কার জন্য করলো নাকি আবু জাহেলের জন্য আবু জাহেলের চোখের সামনে পর্দা ছিল ও পর্দা সরায় না ওর অন্তরে পর্দা ও পর্দা উঠে সত্যটা দেখতে চায় না এজন্য ওর জন্য গোটা বিশ্ববাসীর আছে ঘৃণা ও যেখানে মারা গেছে ওর যেখানে জন্মস্থান ওইখানে সৌদি সরকার ল্যাট্রিন বানাই থাকে ঘৃণার প্রতীক ওইখানে তো অন্য কিছু বানাইতে পারতো ল্যাট্রিন বানাইতে যাবে কেন গোটা বিশ্বের মানুষ যায় যেন এটা বড়াই দিয়ে আসতে পারে কথা বলেন এই বেয়াদবটার জন্য আল্লাহ দোয়া কবুল করে নাই ওমরে ফারুক রাগি ছিলেন কিন্তু সত্য প্রকাশের সত্য গ্রহণে আপসীন সত্য দেখলেই উনি মেনে নিতেন এটা জাহালি যুগে ওনার মধ্যে এই গুণ ছিল আল্লাহ আকবার বিশ্ব নবীকে দেখে দোয়া করে আল্লাহ মক্কার জমিনে এই দুই জনের একজন যদি কালেমা না পড়ে মক্কার জমিনে দাওয়াতিকাত চালিয়ে যাওয়া কঠিন হয়ে যাবে হয় হিসামের বেটা আবু জাহেল কিংবা খাত্তাবের বেটা উমরকে তুমি ইসলামে ঢুকাও আল্লাহ উমরের জন্য দোয়া কবুল করলেন বিশ্বনবী তখনও বুঝতে পারেন এই দোয়াটা কার জন্য কবুল হঠাৎ উমরে ফারুক বিশাল একটা নাঙ্গা তলোয়ার নিয়ে বিশ্বনবীকে হত্যা করার জন্য ছুটে এলো বিশ্বনবী তখন মক্কার আর খামিবনে দার উলার কামের ঘরে সাফা পাহাড়ের পাদদেশে লুকিয়ে লুকিয়ে দাওয়াতি কাজ করতেন আশেপাশে সাহাবিরা বসে বিশ্বনবীর চাচা হামসাইব নে আব্দুল মোতালে বললেন নবী তাড়াতাড়ি পালিয়ে যান ওই যে দেখা যায় ওমরে ফারুক তলোয়ার নিয়ে আপনারে মারতে আসছে বিশ্বনবী বললেন চাচা সরে যান সাহাবিদেরকেও সরে যেতে বলেন দরজাটা খুলে দেন ওমরকে আসতে দেন আমার তো মনে হচ্ছে ওই যে তাহাজুদের নামাজ পড়ে আল্লাহর কাছে কেঁদে কেঁদে আমি দোয়া করেছি আমার দোয়াটা আজকে কবুল হতে চলেছে আমার তো মন বলছে আল্লাহ দোয়াটা কবুল করবে

আল্লাহর জ্যোতি কালমা শাহাদাতে আছে আল্লাহর জ্যোতি সুবহানাল্লাহ পড়েন কি আল্লাহর জ্যোতি এসে উমরে ফারুকের হৃদয়টাকে নূরানি করে দিল তিনি তলোয়ার রেখে ঘোষণা দিলেন আশহাদু আল্লাহ ইলাহা ইল্লাল্লাহ ওয়া আশহাদু আন্নাকা মুহাম্মাদ আব্দুল্লাহি ওয়া রাসূলুহু বিশ্বনবী খুশি হয়ে গেলেন আল্লাহর কিছু আল্লাহ রাখবো না অচিরে এমন এমন জিনিস আমি আল্লাহ আপনারা দেবো আপনি খুশি হয়ে যাবেন